আজকের আকর্ষণীয় খেলা এই কলা গাছ খেলা। আজকের আকর্ষণীয় খেলার মধ্যে পুরস্কার থাকবে একটি শাড়ি, একটি লুঙ্গি, একটি থ্রি পিস। আর যারা এই এই পতাকা দুই মিনিটের মধ্যে ছুঁয়ে বিজয়ী হতে হবে তাদের জন্য এই পুরস্কার। ধন্যবাদ সবাইকে। আজকের খেলায় দেখলেন প্রথম লাভ দিয়েছিল এই আমাদের শফিকুল ইসলাম, উনি বিজয়ী হইতে পারে নাই, তার জন্য সান্ত্বনামূলক পুরস্কার থাকবে। আস্তে এই সকলে দিকে, তার তার জন্য সান্ত্বনামূলক পুরস্কার থাকবে। আমাদের খেলা আরম্ভ হচ্ছে, কিন্তু বিজয় হইতে পারে নাই। এই এখন আমাদের সান্ত্বনামূলক পুরস্কার হবে। এদিকে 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 এদিকে। নিয়ে গেছে দেখেন দর্শক ভাই, সবাই এটা হাতে তালে, হাতে তালে হবে, জোরে হাতে তালে হবে। হ্যাঁ যাও যাও। আমার পুরস্কার এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে শফিকুল ইসলাম জুতো পুরস্কার, সবাই হাতে তালে হবে, সবাই এটা হাতে তালে, হাতে তালে। আমাদের এক খেলা অংশগ্রহণ করবে আলিফ রব্বানি। হ্যাঁ শুরু করো, শুরু করো খেলা শুরু করো। আমাদের আলিফ রব্বানি হয় নাই, আমাদের আলিফ রব্বানি থাকতে পারে। এদিকে আসো আলিফ রব্বানি, আলিফ রব্বানি আমাদের সান্ত্বনামূলক পুরস্কার থাকবে। এদিকে এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে এদিকে এই যে দেখা, দেখা, এই যে দেখেন, এই যে দেখেন আমাদের সান্ত্বনামূলক পুরস্কার আলিফ রব্বানি। সবাই এটা হাতে তালি হবে, সবাই এটা হাতে তালি, জোরে একটা হাতে তালি, হাতে তালি। হ্যাঁ রব্বানি যাও, যাও ওদিকে যাও, যাও। হ্যাঁ রব্বানি, হ্যাঁ মোজাম্মেল হোসেন, হরিয়ানা এই যে আমাদের খেলা অংশগ্রহণ করেছেন মোজাম্মেল হোসেন। এদিকে আসো মোজাম্মেল হোসেন, এদিকে আসো মোজাম্মেল হোসেন, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো মোজাম্মেল হোসেন, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ এদিকে উঠো, উঠো, এনে উঠ, এনে উঠ, এনে উঠ, এনে উঠ, এনে উঠ। আমাদের মোজাম্মেল হোসেনের একটি পুরস্কার, মূল পুরস্কার আমরা গাছ, এটা সবাই হাতে তালি হবে, হাতে তালি, হাতে তালি, হাতে তালি হবে। হ্যাঁ হোসেন। এখন আমাদের খেলা আবার শুরু হচ্ছে, গ্রহণ করবে এখন সুলতান হোসেন। হ্যাঁ সুলতান হোসেন রেডি, রেডি। আমাদের সুলতান হোসেন পারে নাই, আমাদের সুলতান হোসেন পারে নাই। এই হলো এই পতাকাটা তুলে ওদের সুলতান হোসেন, এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে আসো, এদিকে এদিকে ওঠো, এদিকে ওঠো, এদিকে ওঠো, এদিকে ওঠো, এদিকে আসো। এই যে এনে করো, এনে করো, এনে করো, এনে করো, এনে করো, এনে করো। এই যে আমাদের প্রথম পুরুষ, এই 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 দেখেন, হ্যাঁ এটা হাতে তালি হবে, এটা হাতে তালি, এটা হাতে তালি করে তালি। হ্যাঁ সুলতান হোসেন যাও। আমাদের এখন খেলায় অংশগ্রহণ করবেন নজরুল ইসলাম। হ্যাঁ নজরুল ইসলাম আয় অংশ হয়ে গেছিল কিন্তু পারে নাই। এই যে এই যে এই যে এই যে করছে, আর এটা হবে না, এটা হবে না, এটা যুক্তি না, এগুলা করা যাবে না। উঠা উঠা, এদিকে করো, এদিকে করো, এদিকে করো, এদিকে করো, এদিকে করো, এদিকে করো, করো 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 করো। আমাদের সাথে এটা করতালি হবে ভাই, নজরুল ইসলাম, এটা করতালি, করতালি হবে, এটা করতালি হবে। এখন আমাদের খেলা আবার শুরু হচ্ছে।